ভালোবাসা, বিশ্বাসঘাতকতা আর খুনের এই চিত্র যেন সিনেমাকেও হার মানায়। একজন সরল সোজা দিনমজুর, যার জীবনের সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা শুরু হয় তার ঘরের ভেতর থেকেই। স্ত্রী পালায় প্রেমিকের সাথে, আর সেই প্রেমিকই পরে গলা কেটে খুন করে তাকে। ১৬ বছর পর এসেছে সেই নির্মম হত্যার বিচার। হবিগঞ্জের মাধবপুর উপজেলার বারোচান্দুরা গ্রামের সাবু মিয়া ছিলেন তিন সন্তানের বাবা, একজন নিরীহ দিনমজুর। ২০০৬ সালে তার স্ত্রী রাশেদা বেগম পালিয়ে যান একই গ্রামের যুবক এমরান মিয়ার সঙ্গে। পরে সেই এমরানকেই বিয়ে করেন রাশেদা। এই সম্পর্ক নিয়ে শুরু হয় সাবু মিয়ার সাথে এমরান মিয়ার বিরোধ। ২০০৯ সালের এপ্রিলে সাবুকে কৌশলে বাড়ি থেকে ডেকে নেয় এমরান ও তার সঙ্গীরা। সম্পদপুর হাওরের নির্জন স্থানে তাকে গলা কেটে হত্যা করা হয়। এ ঘটনায় সাবু মিয়ার ভাই হাফিজ মিয়া মাধবপুর থানায় পাঁচজনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করেন। ১৬ বছরের দীর্ঘ বিচারিক প্রক্রিয়া শেষে আজ হবিগঞ্জ অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত ২-এর বিচারক AKM Kamal Uddin রায় ঘোষণা করেন। মৃত্যুদণ্ড দেয়া হয় চারজনকে। একই সাথে প্রত্যেককে ৫০,০০০ টাকা করে জরিমানা করা হয়।
আজকে অতিরিক্ত জেলা দায়রা জজ কামাল উদ্দিন সাহেবের ঘরো আমি মামলা পরিচালনা করছি। রায় আজকে হইছে সাবু হত্যার মামলা। সাবুর বউকে একজন আসামি নিয়ে যায়, পরে সাবুকে নিয়ে হত্যা করে। এই হত্যার মামলায় চারজনের ফাঁসির রায় অতিরিক্ত দায়রা ২-এ আজকে হয়েছে এবং আমি মামলা পরিচালনা করছি। সবাই উপস্থিত ছিল, চারজন আসামি উপস্থিত ছিল ডকে। বাদী পক্ষ ইহাতে সন্তুষ্ট হয়েছে।
আমার ভাই সাবু মিয়াকে ঘর থেকে ডাকিয়া নিয়ে আসামি এমরান, সুলমান, আবুল, জাহাদ, মারাজ 13/4/2009 রোজ সোমবার অথবা মঙ্গলবার দুই দিনের ভিতরে এরা আমার ভাই সাবু মিয়াকে নির্মমভাবে হত্যা করে। রায় হয়েছে চারজনের ফাঁসি। এই রায় কার্যকারী যেন হয়, আমরা যেন সন্তোষজনক রায় পাই, এই আশা প্রত্যাশা আমার।
আজকের রায়ে আমরা সন্তুষ্ট না, আমরা আদালতে, বিজ্ঞ আদালতে, হাইকোর্টে আমরা রিট করব। আর যে রায়টা দেওয়া হয়েছে, রায়ের এগেনস্ট আমরা সন্তুষ্ট না, আমরা ন্যায় বিচারের জন্য আমরা হাইকোর্টে আমরা এটা রিট করব।